বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান আল কুরআন মডেল মাদ্রাসা, দক্ষিণ বালুখণ্ড, নবাবগঞ্জ, ঢাকা। আল কুরআন মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আল কুরআন মডেল মাদ্রাসায়, দক্ষিণ বালুখণ্ড, নবাবগঞ্জ, ঢাকা।
রোজ এখানে সূর্য ওঠে আল কোরআনের নূরে, পাখিরা সব গেয়ে ওঠে কোরআন পাখির সুরে। জ্ঞানের আলোয় ফুল বাগিচার ফুলগুলো সব ফুটে, ছাত্ররা সব সুবাস নিয়ে বিশ্ব জয়ে ছুটে।
আল কুরআন মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়, একসঙ্গে কোরআন, হাদিস, আরবি, ইংরেজি, গণিত ও বিজ্ঞান শিক্ষা। কোরআন মাজিদ শিক্ষা প্রথম শ্রেণী থেকেই বিশুদ্ধ তাজবিদের মাধ্যমে নাজেরা পাঠের ব্যবস্থা। সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত পরিবেশ, নিরাপত্তা নিশ্চিত করতে পুরো ক্যাম্পাস মনিটরিং ব্যবস্থা। রয়েছে নিজস্ব পরিবহন সুবিধা শিক্ষার্থীদের আরামদায়ক যাতায়াতের জন্য। যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে। দ্বীনি ও আধুনিক শিক্ষায় প্রশিক্ষিত যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। আল কুরআন মডেল মাদ্রাসা আরবি ও ইংরেজি স্পোকেন ক্লাস, কথ্য দক্ষতা বৃদ্ধির জন্য বিশেষ কোর্স, সাংস্কৃতিক ও সৃজনশীল প্রতিযোগিতা, কিরাত, হামদ, নাত, কুইজ, বক্তৃতা প্রতিযোগিতা, অনলাইন ব্যবস্থাপনা, রেজাল্ট, নোটিশ, উপস্থিতি সব অনলাইন সিস্টেম। শিক্ষার্থীদের জন্য কম্পিউটার শিক্ষা ও প্রশিক্ষণের সুব্যবস্থা, শৃঙ্খলা ও আদব আখলাক, ইসলামী আদর্শে চরিত্র গঠনের বিশেষ ব্যবস্থা। রয়েছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং প্রতি সপ্তাহে তেলাওয়াত, দোয়া ও ইসলামী আলোচনা অনুষ্ঠান। আল কুরআন মডেল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়। সন্তানের উভয় জগতের কল্যাণ চাওয়া অভিভাবকদের জন্য একটি বিশ্বস্ত ঠিকানা আল কুরআন মডেল মাদ্রাসা, দক্ষিণ বালুখণ্ড, নবাবগঞ্জ, ঢাকা।
এখান থেকে পাচ্ছি মোরা আল কোরআনের দিশা, এখান থেকে পাচ্ছি মোরা আল কোরআনের দিশা। আল কুরআন মডেল মাদ্রাসা, আল কুরআন মডেল মাদ্রাসা।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ মাসুদ রানা, mobile zero one five one six seven three two seven eight four. আল কোরআনের আলোয় গড়ে তুলি জ্ঞান ও চরিত্রে সমৃদ্ধ প্রজন্ম।